সাতক্ষীরায় দই বিক্রিতে সরের পরিবর্তে টিস্যু পেপার ব্যবহার। সাধারণত দই আমাদের দেশের একটি জনপ্রিয় খাবার। টক ও মিষ্টি দুই ধরনের দইয়েরই প্রচলন রয়েছে। এদিকে মানুষের প্রতিদিনের খাদ্য তালিকায় থাকা দইয়ের মধ্যে দুধের সরের পরিবর্তে যদি টিস্যু পেপার দিয়ে সর তৈরি হয় তাহলে মানুষের স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে না, একথা অস্বীকার করার নয়। মূলত একশো আশি ডিগ্রি তাপমাত্রায় দুধ গরম করার ফলে দুধের উপর এক ধরনের পাতলা ও হালকা হলদে ভাব ক্রিমের আস্তরণ পড়ে থাকে, যা দুধের সর নামেই পরিচিত। দুধের সর ব্যবহারে ত্বকের স্বাভাবিক রং উজ্জ্বল করতে অগ্রণী ভূমিকা পালন করে। দইয়ের পাশাপাশি দুধের সরে অনেক উপকার বিদ্যমান থাকলেও কিছু সংখ্যক অসাধু ব্যবসায়ীরা ভোক্তাদের সরলতা এবং বিশ্বাসের সুযোগ নিয়ে প্রতিনিয়ত ভেজাল দই বিক্রি করে ঠকাচ্ছে। এরই ধারাবাহিকতায় সাতক্ষীরায় অরিজিনাল সাগর সুইটস নামক একটি মিষ্টির দোকানে দইয়ের উপরের অংশে দুধের সরের পরিবর্তে টিস্যু পেপার দিয়ে সর তৈরি করে ভোক্তাদের কাছে বিক্রির অভিযোগ উঠেছে। সাগর নামে এক ভোক্তা বলেন, আনুমানিক রাত নয়টার দিকে তিনি সাতক্ষীরা শহরের আমিনিয়া মার্কেট সংলগ্ন অরিজিনাল সাগর সুইটস নামক প্রতিষ্ঠান থেকে এক খুলি দই দুইশত ত্রিশ টাকায় ক্রয় করেন। দই নিয়ে বাড়িতে যেয়ে খাওয়ার সময় ঘটে বিপত্তি। তিনি দই খাওয়ার সময় তার দাঁতে শক্ত উপকরণের উপস্থিতি টের পায়। তাৎক্ষণিক তিনি দইয়ের উপরের অংশে দেখেন সরের পরিবর্তে টিস্যু পেপার সাদৃশ্য বস্তু। এরপর তিনি ভালোভাবে দেখে টিস্যু পেপার বলে নিশ্চিত হন। ভুক্তভোগী ওই ভোক্তা বলেন, তিনি উল্লেখিত মিষ্টির দোকান থেকে দই কিনে প্রতারণার শিকার হয়েছেন। খোঁজখবর নিয়ে জানা গেছে, সাতক্ষীরা শহরস্থ অরিজিনাল সাগর সুইটস এর স্বত্বাধিকারী আব্দুর রশিদ সাগর। দইয়ের সরে ভেজাল দেওয়ার ঘটনায় ভুক্তভোগী সাগর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন। এ বিষয়ে সাতক্ষীরা অরিজিনাল সাগর সুইটসের স্বত্বাধিকারী আব্দুর রশিদ সাগরের সাথে মুঠোফোনে আলাপকালে দুধের সরের পরিবর্তে টিস্যু পেপার দেওয়ার ব্যাপারে তিনি অস্বীকার করেন। এ বিষয়ে সাতক্ষীরা নিরাপদ খাদ্য কর্মকর্তা দীপঙ্কর দত্ত মুঠোফোনে আলাপকালে বলেন, আমাদের নিয়মিত বাজার মনিটরিং অব্যাহত রয়েছে, সুনির্দিষ্ট প্রমাণ পেলে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এর সাতক্ষীরা জেলার সহকারী পরিচালক নাজমুল হাসানের সাথে মুঠোফোনে একাধিকবার চেষ্টাকালে আলাপ কলটি গ্রহণ না করায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। সাতক্ষীরায় দই বিক্রিতে সরের পরিবর্তে টিস্যু পেপার ব্যবহার। সাধারণত দই আমাদের দেশের একটি জনপ্রিয় খাবার। টক ও মিষ্টি দুই ধরনের দইয়েরই প্রচলন রয়েছে। এদিকে মানুষের প্রতিদিনের খাদ্য তালিকায় থাকা দইয়ের মধ্যে দুধের সরের পরিবর্তে যদি টিস্যু পেপার দিয়ে সর তৈরি হয় তাহলে মানুষের স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে না, একথা অস্বীকার করার নয়। মূলত একশো আশি ডিগ্রি তাপমাত্রায় দুধ গরম করার ফলে দুধের উপর এক ধরনের পাতলা ও হালকা হলদে ভাব ক্রিমের আস্তরণ পড়ে থাকে, যা দুধের সর নামেই পরিচিত।
দুধের সর ব্যবহারে ত্বকের স্বাভাবিক রং উজ্জ্বল করতে অগ্রণী ভূমিকা পালন করে। দইয়ের পাশাপাশি দুধের সরে অনেক উপকার বিদ্যমান থাকলেও কিছু সংখ্যক অসাধু ব্যবসায়ীরা ভোক্তাদের সরলতা এবং বিশ্বাসের সুযোগ নিয়ে প্রতিনিয়ত ভেজাল দই বিক্রি করে ঠকাচ্ছে। এরই ধারাবাহিকতায় সাতক্ষীরায় অরিজিনাল সাগর সুইটস নামক একটি মিষ্টির দোকানে দইয়ের উপরের অংশে দুধের সরের পরিবর্তে টিস্যু পেপার দিয়ে সর তৈরি করে ভোক্তাদের কাছে বিক্রির অভিযোগ উঠেছে। সাগর নামে এক ভোক্তা বলেন, আনুমানিক রাত নয়টার দিকে তিনি সাতক্ষীরা শহরের আমিনিয়া মার্কেট সংলগ্ন অরিজিনাল সাগর সুইটস নামক প্রতিষ্ঠান থেকে এক খুলি দই দুইশত ত্রিশ টাকায় ক্রয় করেন। দই নিয়ে বাড়িতে যেয়ে খাওয়ার সময় ঘটে বিপত্তি। তিনি দই খাওয়ার সময় তার দাঁতে শক্ত উপকরণের উপস্থিতি টের পায়। তাৎক্ষণিক তিনি দইয়ের উপরের অংশে দেখেন সরের পরিবর্তে টিস্যু পেপার সাদৃশ্য বস্তু। এরপর তিনি ভালোভাবে দেখে টিস্যু পেপার বলে নিশ্চিত হন। ভুক্তভোগী ওই ভোক্তা বলেন, তিনি উল্লেখিত মিষ্টির দোকান থেকে দই কিনে প্রতারণার শিকার হয়েছেন। খোঁজখবর নিয়ে জানা গেছে, সাতক্ষীরা শহরস্থ অরিজিনাল সাগর সুইটস এর স্বত্বাধিকারী আব্দুর রশিদ সাগর দইয়ের সরে ভেজাল দেওয়ার ঘটনায় ভুক্তভোগী সাগর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন। এ বিষয়ে সাতক্ষীরা অরিজিনাল সাগর সুইটসের স্বত্বাধিকারী আব্দুর রশিদ সাগরের সাথে মুঠোফোনে আলাপকালে দুধের সরের পরিবর্তে টিস্যু পেপার দেওয়ার ব্যাপারে তিনি অস্বীকার করেন। এ বিষয়ে সাতক্ষীরা নিরাপদ খাদ্য কর্মকর্তা দীপঙ্কর দত্ত মুঠোফোনে আলাপকালে বলেন, আমাদের নিয়মিত বাজার মনিটরিং অব্যাহত রয়েছে, সুনির্দিষ্ট প্রমাণ পেলে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এর সাতক্ষীরা জেলার সহকারী পরিচালক নাজমুল হাসানের সাথে মুঠোফোনে একাধিকবার চেষ্টাকালে আলাপ কলটি গ্রহণ না করায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।